releted one এই চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে realme fifteen T নিয়ে কথা বলবো। আজকে আপনাদের সামনে চলে এসেছি আমি হান্নান ইলেকট্রনিক্স এই চ্যানেলের পাশাপাশি mobile and cover related one, এটা আর একটা আমার ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেলে প্রত্যেকটা স্মার্টফোনের সম্পর্কে কিন্তু রিভিউ দেওয়া হয়, নতুন পুরাতন ফোনেরও রিভিউ দেওয়া হয়। Mobile and cover related one ভালোবাসারই একটা প্রতীকী চ্যানেল বলতে পারেন। এই চ্যানেলে প্রতিদিন কিন্তু একটা না একটা ভিডিও কন্টেন্ট পাবলিশ করা হচ্ছে, প্রত্যেকটা দিনের একটা চ্যানেল বলতে পারেন mobile and cover related one. এই চ্যানেলে শুধু মোবাইল নয়, মোবাইলের অ্যাক্সেসরিজের রিভিউ দেওয়া হয়। তো চলুন realme fifteen T সম্পর্কে আজকে আপনাদের ছোট্ট একটি ধারণা দিব। ছোট্ট এই ভিডিওতে সকলেই থাকবেন, আর আমাদের চ্যানেলে যারা নতুন ভিজিট করেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো realme fifteen T দুটি সিম কার্ড ব্যবহার করতে পারছেন, ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট তিনটি অ্যাভেলেবেল আমরা পেয়েছি বাংলাদেশ মার্কেটে। ইন্ডিয়াতে যখন এই প্রোডাক্টটা লঞ্চ হলো তখন আমরা এর প্রাদুর্ভাব দেখেছি। বাংলাদেশ মার্কেটে কিন্তু এটার প্রাদুর্ভাব কম নয়, এর জনপ্রিয়তাটা কম নয়। জনপ্রিয় একটা মডেল হতে চলেছে realme fifteen T। আর এই realme fifteen T সম্পর্কে প্রত্যেকের কিন্তু জানা নেই। তো যাদের যাদের এই স্মার্টফোনটি সম্পর্কে জানতে আগ্রহী তারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর অবশ্যই অবশ্যই আমরা কিন্তু প্রতিদিনের এই চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করে রাখবেন। এই স্মার্টফোনটিতে ফ্ল্যাগশিপ ডিজাইন পাচ্ছেন, একশো বিশ হার্জের রিফ্রেশিং রেটস পাচ্ছেন, ওভারঅল ফটো সেশনগুলো ভালো পাচ্ছেন, two K four K eight K ভিডিওগুলো রেজল্ভ করতে পারছেন, টাইপ সি চার্জিং পোর্ট আছে, সিঙ্গেল স্টোরি স্পিকার আছে, three point five M M headphone jack একটি আছে। ওভারঅল সব কিছুই কিন্তু ফাটাফাটি কনফিগারেশন দিয়েছে। অনেকটাই হাতে নিলে মনে হবে যে এটা একটা প্রিমিয়াম স্মার্টফোন। এটা কিন্তু ফ্ল্যাগশিপ ডিজাইনের এক প্রিমিয়াম কোয়ালিটির স্মার্টফোন হাতে নিয়েছেন। ব্ল্যাক, হোয়াইট অ্যান্ড ব্লু এই তিনটি মিক্সচার কালার কিন্তু বাংলাদেশ মার্কেটে কিন্তু পাওয়া যাচ্ছে। realme fifteen T প্রত্যেকের চমৎকার পছন্দের একটি স্মার্টফোন হতে চলেছে realme fifteen T। Realme fifteen T সম্পর্কে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এই স্মার্টফোনটিতে আপনারা যখন গেমস পারফরমেন্স করতে যাবেন, ফ্রি ফায়ার, পাবজি বলো বা যে কোনো প্রকার গেমস বলো, যখন ইনস্টল করাবেন তখন কিন্তু দেখবেন যে এটার মানে কি বলবো, এটার ইয়ে দেখলেই বুঝতে পারবেন যে পারফরমেন্স দেখলেই বুঝতে পারবেন যে আসলে কতটা প্রিমিয়াম কোয়ালিটির স্মার্টফোন। ভাই চার্জিং ব্যাকআপ কিন্তু প্রত্যেকটা স্মার্টফোনে একদিনের বেশি যাওয়া সম্ভব না, কিন্তু এই স্মার্টফোনটিতে কিন্তু অনায়াসে কিন্তু দেড় থেকে দুই দিন চার্জ যাওয়াটা সম্ভব, কারণ ছয় হাজার অ্যাম্পিয়ারের পাওয়ারফুল ব্যাটারি দেওয়া আছে। এই স্মার্টফোনটিতে আপনারা যখন ইউজ করবেন, পাঞ্চহোল ডিসপ্লে তো পাচ্ছেনই, যখন ইউজ করবেন তখন দেখবে এতটা স্মুথলি কাজ করবে। রিয়েলমি কিন্তু ব্র্যান্ড একটা, রিয়েলমি কোম্পানি কিন্তু খারাপ নয়। রিয়েলমির হাই রেঞ্জের twenty K, fifty K, forty K এরকম বাজেটের মধ্যে যে রিয়েলমিগুলো রয়েছে এগুলো কিন্তু আরও জনপ্রিয়তাটা অর্জন করেছে বাংলাদেশ মার্কেটে, কারণ হাই রেঞ্জের স্মার্টফোনগুলো, কার্ভ ডিসপ্লে স্মার্টফোনগুলো কিন্তু চমৎকার পারফরমেন্স দেবে ভাই। একটা স্মার্টফোন বর্তমান সময়ে কিন্তু টেন কের উপরে যদি আমরা না যাই, টেন কের বাজেটের যদি উপরে যদি না যায়, তাহলে সেই স্মার্টফোনটা
ওয়াও!